বাংলাদেশে আমরাই প্রথম যারা এই ওয়েবসাইট বিল্ডার যে সার্ভিসটি আছে, যারা দিচ্ছে ড্র্যাগ অ্যান্ড ড্রপ ইন্টারফেস দিয়ে, বাংলাদেশে আমরাই প্রথম কোম্পানি। বাংলাদেশে এই ধরনের কোম্পানি আর নেই। আছে বহির্বিশ্বে আছে, বাহিরের দেশে, বাংলাদেশে নেই।
বাংলাদেশে না। ওয়েবসাইট তৈরি করার কথা চিন্তা করলেই আমরা যেটা মনে করি যে ৩০,০০০, ৫০,০০০, ৬০,০০০, ১,০০,০০০ টাকা লাগে, হ্যাঁ? ইভেন ডেভেলপাররা এটা চায়। তো সেক্ষেত্রে আমার ইচ্ছা থাকলে আমি ওয়েবসাইট তৈরি করি না।
জি।
তো আপনাদের এইখানে কিরকম কস্টিং পড়বে? কিরকম টাকা পড়তে পারে?
আচ্ছা, সেক্ষেত্রে আমি আপনাকে একটা কথা বলে নিচ্ছি। ডেভেলপাররা চায়, কারণ হচ্ছে ডেভেলপার কি করে একটা র কোডিং করে আপনাকে একটা ওয়েবসাইট তৈরি করে দিচ্ছে। সেখানে তার হিউজ একটা সময় যাচ্ছে। তো সেক্ষেত্রে তার যে চার্জটা সেটা সে নিচ্ছে। আর সে একটা ডিজাইনই একটা পারসনের জন্য করছে। আর আমাদের Metanoz সিস্টেম যেটা, Metanoz আমরা একটি ওয়েবসাইট তৈরি করছি এবং আমরা একটি ডিজাইনকে অনেকে কাস্টমাইজেশন করে অনেকে অনেকভাবে এখানে কিনে নিচ্ছে, তাই না? তো সেক্ষেত্রে আমাদের এখানে কস্টিংটা অবশ্যই কম। আর ডেভেলপারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওখানে হোস্টিং এর একটা ব্যাপার থাকে, হোস্টিং আলাদা করে নিতে হচ্ছে এবং হোস্টিং সেটআপের একটা ব্যাপার থাকে, হ্যাঁ? যেই লোকটি আসলে ওয়েবসাইট সম্বন্ধে কিছুই জানে না, তো তার কি করতে হয় A to Z একটা ডেভেলপার বা কাউকে না কারো না কারো হেল্পের মাধ্যমেই একটি ওয়েবসাইট তৈরি করতে হয়। এবং প্রতিটা ক্ষেত্রে ডোমেইন কেনা থেকে শুরু করে, যে ডোমেইনটা কেনাটাও অনেক ইজি, বাট সেটাও যে জানে না তার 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 জন্য তো অনেক কঠিন, তাই না? তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে সেটাও একটা লোক দিয়ে করাইতে হচ্ছে। তো প্রতিটা ধাপেই একটা মানুষের মানে সময় এবং টাকা দুইটাই লাগছে।
সময় লাগছে।
কেউ তো আপনাকে ফ্রি করে দিচ্ছে না।
না, অবশ্যই।
বাট Metanoz website builder এই কাজগুলো Metanoz website builder আপনাকে করে দিচ্ছে। একটি প্ল্যাটফর্ম থেকে আপনি হোস্টিং পাচ্ছেন। আপনি যদি চান যে আপনি ডোমেইন আপনি Metanoz website builder থেকে নিবেন, তো সেক্ষেত্রে Metanoz আপনাকে ডোমেইনের সার্ভিসটিও প্রোভাইড করবে। ঠিক আছে? তো অনেক ক্ষেত্রে দেখা যায় প্রাইজিং এর অনেকটা ছাড় থাকে Metanoz, যে ডোমেইন ফ্রি। এরকম ছাড় যদি থাকে তখন আপনার ডোমেইন ১ বছরের জন্য ফ্রি পাচ্ছেন। আর এই কাজগুলো আপনাকে Metanoz website builder করে দিচ্ছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের চার্জ খুবই কম। মানে ডেভেলপারের থেকে অথবা আপনাকে আরেকটা বিষয় আমি ইনফরমেশন দেই।
হুম, বলেন।
বাংলাদেশে আমরাই প্রথম যারা এই ওয়েবসাইট বিল্ডার যে সার্ভিসটি আছে, যারা দিচ্ছে ড্র্যাগ অ্যান্ড ড্রপ ইন্টারফেস দিয়ে, বাংলাদেশে আমরাই প্রথম কোম্পানি। বাংলাদেশে এই ধরনের কোম্পানি আর নেই। আছে বহির্বিশ্বে আছে, বাহিরের দেশে, বাংলাদেশে নেই।
বাংলাদেশে না।
তো আমাদের মানে অন্যান্য বহির্বিশ্বের যে ওয়েবসাইট বিল্ডারগুলো আছে, তাদের যে পরিমাণ, তাদের সার্ভিস ওয়াইজ তাদের যে প্রাইজিং, তার থেকেও আমরা রিজনেবল।
কিরকম প্রাইসটা কিরকম বলা যাবে?
এটা হচ্ছে যে আপনার আমাদের প্রাইজিংটা আমাদের ওয়েবসাইটে যেয়ে আপনাকে দেখতে হবে। কারণ প্রাইজিংটা অনেক সময় আপ ডাউন হয়, অনেক ছাড় থাকে। তো এখন যেটা আছে সেটা আপনি আমাদের Metanoz website বিল্ডারে ঢুকলেই প্রাইজিংটা পেয়ে যাবেন।